আপনারা কি কখনো মান কচু দিয়ে বড়া বানিয়ে খেয়েছেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি।
আপনারা
আপনারা কি কখনো মান কচু দেখেছেন? তো অনেকে গ্রামের মানুষ যারা আছেন তারা হয়তো দেখেছেন, কিন্তু আমরা এটাকে মান বলে থাকি। তো আমার আম্মুর বাসায় এখানে একটা মান হয়েছে।
তো
অনেকদিন থেকে আমার আম্মু বলছিল যে এই মানটা তুলে সে আর আমার আম্মু রান্না করবে। আর এখানে আমি, আপনাদের ভাইয়া, আমার ভাইয়ের মেয়ে তিনজনে মিলে এই মানটা তুলতে আসছি। অনেকদিন থেকে ইচ্ছে করছিল যে এই মানটা দিয়ে বড়া বানিয়ে খাবো। অনেকে বড়া বলে, অনেকে পেঁয়াজি বলে, কিন্তু আমরা বড়াই বলি, যেহেতু গ্রামের মানুষ বুঝতেই তো পারছেন। আর এখানে এই মানটা তুলতে আসতে কিন্তু অনেক পরিমাণে কষ্ট হয়েছে, অনেক জঙ্গল পার হয়ে তারপরে আসতে হয়েছে। আর কত বড় হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কিন্তু কোনো সার বিষ ছাড়া একটা টাটকা সবজি।
এক
তো কত বড়, অনেক বড় হয়েছে। তো আরও এখানে গাছ ছিল, কিন্তু এটাই খাওয়ার মতো। বাজারে কিন্তু এর থেকে আরও বড় বড় খাওয়ার মানে মান পাওয়া যায়, কিন্তু আমাদের যেহেতু বাড়িতে তৈরি তার জন্য এরকম। আর এখানে আমি এই হাতে কাগজ লাগিয়ে কেন কাটছি বুঝতেই তো পারছেন, কারণ গ্রামের মানুষ তো আমরা প্রচুর পরিমাণে মুখ চুলকাই। আর মুখ যেহেতু চুলকাবে তাহলে তো হাত চুলকাবে, তার জন্য আমি এই পলিথিন বেঁধে এই মানটা কাটছি।
আমি
যখন প্রথমে তুলতে গেছিলাম তখন কিন্তু আমার হাতের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে চুলকাই চুলকাই। তার জন্য আমি এখন রান্না করার জন্য কেটে নিচ্ছি এই পলিথিন বেঁধে। তো অনেকে আবার হয়তো বলতে পারেন যেটা চুলকাবে সেটা খাওয়ার কি দরকার, কিন্তু এটা খাওয়া প্রচুর পরিমাণে ভিটামিন। আর এটা আমরা এমনভাবে খাবো যাতে মুখ না চুলকায়।
মান
কচু এগুলো কিন্তু আমাদের গ্রামের মানুষদের সব থেকে প্রিয় খাবার, তাই একটু কষ্ট হলেও এভাবে রান্না করে খেতে কি সমস্যা। তো আমি এখানে রান্না করার জন্য সব ঠিকঠাক করে কেটে নিচ্ছিলাম। আর এটা এখন পাটায় বেটে তারপরে এটা আমি সুন্দর করে বড়া বানাবো, কারণ আমাদের তো আর বাড়িতে ব্লেন্ডার নেই, তাই একটু কষ্ট হলেও পাটায় বেটে নেওয়াটাই ভালো।
পাট
তো অনেকে আবার হয়তো বলতে পারেন আপনার আম্মুর বাসায় আছেন, আপনার আম্মু বেটে দেয়নি। হ্যাঁ অবশ্যই দিয়েছে, আমি সামান্য পরিমাণে একটু ভিডিওতে আসার জন্যই নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে ডাল দিয়েছিলাম, এই ডালটাও আমি বেটে নিয়েছি। তো ডালটাল বাটা হয়ে গেলে সব একসাথে করে এতে কিন্তু আমি লেবু দিব, কারণ বলেছিলাম যে প্রচুর পরিমাণে মুখ চুলকাই, হাতও চুলকাচ্ছে।
আর
এখানে প্রচুর পরিমাণে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজ যদি না হয় তাহলে কিন্তু পেঁয়াজি খেতে ভালো লাগে না। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বাটা মশলা, সামান্য পরিমাণে শুকনা ডাল দিয়ে এটা আমি সুন্দর করে পলিথিন হাতে দিয়ে মাখাবো। আর এখানে এই তো দেখতে পাচ্ছেন লেবু দিচ্ছি, কারণ মুখ যেন না চুলকায়। যদি মুখ চুলকায় তাহলে তো সমস্যা। আর আমাদের গ্রামের মানুষ এটা কিন্তু ভর্তা করে লেবু দিয়ে বেশি খেতে পছন্দ করে, আর আমি এটার বড়া বানিয়ে খেতে বেশি পছন্দ করি।
আপনারা
যারা গ্রামে থাকেন বা বাজার শহরে থাকেন, যারা বাজার থেকে কিনে খান তারা হয়তো অনেকে চুলকানির ভয়ে কিনে খেতে পারেন না, কিন্তু এভাবে যদি বড়া বানিয়ে ভাত খাওয়া যায় গরম ভাতের সাথে তাহলে তো অসাধারণ টেস্ট। আর এখানে আমি বড়া বানানোর জন্য তেল দিয়ে দিয়েছি। আর এখানে এই তো আমার বড়া বানানো শুরু হয়ে গেছে। জানি না কেমন হবে আর খেতেও কেমন হবে। এর আগে আমি অনেকবার করে খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সাথে যদি গরম ভাত হয় তাহলে তো মজাই জমে গেল। আর এখানে এত সুন্দর পরিমাণে হয়েছে আজকের বড়াগুলো, তা বলার মতো না। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমাদের এই ছোট্ট পেজটি ফলো করে দিবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই পেঁয়াজি বানানোগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি যেন সুস্থ থাকতে পারি আর আপনাদের সাথে এইভাবে নিত্য নতুন ভিডিও শেয়ার করতে পারি। তো এখানে আমার বড়ার বানানো শেষ, এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।